আচলটো ওই একটু কথা সন্ধ্যার সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা এফআইআর করা হয় যে টেন ইভেল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একজন রুগীর আত্মীয় স্বজন ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাদেরকে ফিজিক্যাল সাল্ট করে তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইডেন্টিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে রিমান্ডে আমরা কোর্ট রেফার করি তাদের নাম অভিজিৎ সিং এবং অভিজিৎ